কালার দেখেন, সি গ্রিন কালার, কত সুন্দর এই শাড়িটা পাচ্ছেন জেমিচু শাড়ি মাত্র 5350 টাকা। ভিউয়ার্স, একটা কালার দেখেন, জাম কালার, কত সুন্দর শাড়িটা, অরিজিনাল জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র 5300 টাকা বিয়ে বাজারে। আর বিয়ে বাজারে একমাত্র কমে দেওয়া সম্ভব, এগুলো অন্য সব বড় বড় শোরুমে গেলে একটা শাড়ি লাগবে 8000 থেকে 10,000 টাকা পর্যন্তই। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 5350 টাকা অরিজিনাল জেমিচু শাড়ি। আর আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka New Market area, Elephant Road, Gausia market সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, 10 নং দোকান, বিয়ে বাজার। ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা মেহেদি কালারের জেমিচু শাড়ি পাচ্ছেন মাত্র 5300 টাকা, 350 টাকা, 5350 টাকা অরিজিনাল জেমিচু শাড়ি ও সিকোয়েন্সের কাজ করা। আর হলো ঝাড়খান্ড ডায়মন্ড স্টোন ওয়ার্কের শাড়ি পাচ্ছেন মাত্র 5350 টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে থাকেন, অর্ডার দিয়ে দেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বিয়ে বাজার নামে, আর পেজটাও আছে বিয়ে বাজার চ্যানেল। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।